সব থেকে ভালো হচ্ছে আমাদের মাইলেজ, 0% ইন্টারেস্টেরও সুবিধা আছে।
বন্ধুরা, কাকারা, খুড়ারা, আজকে আমি আছি ধবঘাটা রেল রোডের সামনে। আর আজকে আমি এসেছি আপনাদের সকলের পরিচিত অশ্বিনী হিরো শোরুমে। আর আজকে আমি এখানে এসেছি এই জন্যে যে আমার এই যে বন্ধু মানে মনোজ, এ আজকে নেবে একটা বাইক। আর সে যাতা বাইক নিল, যে বাইকটা এখন পুরো ট্রেন্ডিংয়ে চলছে, মানে রাস্তাঘাটে দমে ইড়কে বলছে, দৌড়ে ঘরে ঘরে দেখতে পাচ্ছি বাইকটা। আর আমার পরিচিত অনেক ছেলের কাছে এই বাইকটা আছে, এই বাইকটার সাথে সাথে আরও কী কী বাইক আছে দেখবো, আর তার সাথে সাথে কী অফার আছে বা কী কী সুবিধা আছে এখানে সেগুলাও জেনে নেবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো।
মাইলেজও দিচ্ছে।
তো চলুন এবার তাহলে ভিতরে যাই আর বাইক দেখি। চ ভাইটি, বহুত কষ্ট করে ছেলেটা ঠিক লাইনে এসেছে আর আজকে এই কম মাসে পয়সা সঠিক জায়গায় কাজে লাগাচ্ছে। বন্ধুরা, যে গাড়িটা একদম খেতে বাদে আড়ে ভাই দাঁড়িতে যেটা ইড়কে বলছে, তো সেই গাড়িটা হচ্ছে এই গাড়িটা। তো বা এটা তো দেখতেও তো বিরাট আছে, একদম সেই মাতাল গাড়ার মতন লাগছে। ওই জন্যই মনে হয় ডিজাইনটা এইভাবে বানাচ্ছে কি পুরো একদম ইড়কে বলছে।
গাড়িটা তো ডিজাইন ভালো বানাইছে, তার থেকে সব থেকে ভালো হচ্ছে আমাদের মাইলেজ।
হ্যাঁ, আচ্ছা, এটার মাইলেজ কীরকম দিচ্ছে?
এই গাড়িটা কিন্তু 150 সিসি নয়, 125 সিসির, 125 সিসির গাড়ি।
125 সিসির গাড়ি,
আর মাইলেজ হচ্ছে এই গাড়িটা খুব ভালো, 100 হচ্ছে 1 লিটার তেলে 66 কিলোমিটার, 66 কিলোমিটার।
1 লিটার তেলে 66 কিলোমিটার।
এটা সমস্ত কিছু এলইডিতে বানানো আছে, indicator LED, headlight LED, tail lamp LED, position lamp LED, সব এলইডি।
বাহ, সমস্ত কিছু সব এলইডি। বন্ধুরা, আমি এখন গাড়িটার উপরে চেপে গেছি আর স্টার্ট করে দিচ্ছি, আওয়াজটা কিন্তু সেই লেভেলের আছে। তো বেশি এটা এখন মোচড়াচ্ছি না, না এখন যদি ওইদিকে যদি চলে যায় বা হিড়কে দেয়, হ্যাঁ, তখন আর বিপদ আছে না, বজড় বজড়ের বিপদ।
না না যাবে না, মশান মশান না হবে না। এটার অন রোড দাম আছে 1,27,000, 1,27,000।
1,27,000। হ্যাঁ,
ডাউন পেমেন্ট স্টার্ট হবে 8,999 টাকা থেকে।
8,999, মানে
মাত্র 8,999 টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি হলে চলে যাবে।
1,27,000-এর গাড়িটা 8,999, 99 টাকা দিয়ে উঠে নিয়ে যেতে।
8,999 টাকায় উঠাই নিয়ে যাবে।
বাহ,
এবারে যদি কেউ বলে আমি ইন্টারেস্টও দেবো নাই, তো 0% ইন্টারেস্টেরও সুবিধা আছে, 0% ইন্টারেস্ট।
ইন্টারেস্ট, হ্যাঁ, 0% ইন্টারেস্ট। বাপ, এই তো বিরাট সুবিধা, এই তো সুবিধাই সুবিধা। আচ্ছা, গাড়িটা তো দেখলে বিরাট সুন্দর আছে আর সব দিক থেকে আমার ভালো লাগছে। গাড়িটা দেখার পর আমার মনে হচ্ছে যে আমার পুরানো গাড়িটা দিয়ে নিয়ে আর এটাই আজকে নিয়ে চলে যাব।
ভালো বললেন, আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জেরও সুবিধা আছে, এক্সচেঞ্জেরও সুবিধা আছে।
এক্সচেঞ্জেরও সুবিধা আছে
আর যে কোনো কোম্পানির গাড়ি এক্সচেঞ্জ হবে, এমন নয় যে হিরোর গাড়ি এক্সচেঞ্জ করে নেবো, যে কোনো কোম্পানির গাড়ি এক্সচেঞ্জ করে তুমি গাড়ি নিতে পারো।
যে কোনো কোম্পানি। আচ্ছা, এক্সচেঞ্জ তো হচ্ছে, এবার বলুন আমাকে যে না আপনাদের ফাইন্যান্সের সুবিধা বলতে গেলে কোন কোন ফাইন্যান্স আছে আপনাদের এখানে?
এইখানে আমাদের 8 রকমের ফাইন্যান্স আছে, একটা নয়, 8-8টা ফাইন্যান্সার আছে।
8 রকম ফাইন্যান্স। বাপরে, এটা তো আমি প্রথম শুনলি যে 8
মানে একটাতে যদি না হয় অন্যটাতে হবে। সাথে কি আছে, রেট অফ ইন্টারেস্টও আছে 0%, মানে সুদ কোনো দিতে হবে না, বিনা সুদেও গাড়ি পাবে, জিরো ইন্টারেস্টে।
0%। বাহ বাহ, জিরো ইন্টারেস্টে। বাহ, এ তো বিরাট সুবিধা দিচ্ছেন আপনারা। যে এই গাড়িটা একই কালার আছে নাকি আরো অন্য কোনো কালার আছে?
এই গাড়িটার টোটাল তিনটা কালার আছে, তিনটা কালার আছে, আর তিনটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটাই অ্যাভেলেবেল।
এটা তিনটে কালার আছে, তিনটাই অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাক আছে, রেড আছে, ব্লু আছে।
হ্যাঁ, আপনাদের এখানে এই বাইকের মধ্যে সব থেকে বেশি কোন বাইকটা বেশি বিক্রি হয়েছে বা বেশি ওটার ভালো রিভিউ আছে, কোন বাইকটা?
আমাদের এখানে বাইকের বিক্রি যদি বলি, আমাদের সব থেকে বেশি আমাদের কিন্তু স্প্লেন্ডার।
স্প্লেন্ডার।
স্প্লেন্ডার এখনও কিন্তু স্প্লেন্ডার নাম্বার ওয়ানেই আছে। আর এখন যেটা চলছে 125 সিসির মধ্যে এই মডেলটা, যেটা আপনি পছন্দ করেছেন, হ্যাঁ একদম।
হ্যাঁ, এটা মানে যেটা হচ্ছে আমাদের মতো নিয়ম ছেলেরা যেটা লেছে পুরো ইড়কায় বলছে একদম নাকি?
আর আপনি তো আছেন তো শোরুমে, শোরুমে থাকতে থাকতে আপনি দেখলেন কটা বেরোলো আজকে, আজকে 4-5টা বেরোলো।
হ্যাঁ, আমি থাকতে থাকতে দেখলি চারটে একদম একদম একদম।
আর এইটা লিভার কারণটা বলে দিচ্ছি, আমাদের 2025-এর একটা অনেক অনেক কোম্পানি আছে তো, টোটাল 9টা অ্যাওয়ার্ড জিতেছে এই বছরে এই গাড়িটা।
আচ্ছা, এইগুলো না
বাইক প্রত্যেকটাতে কিন্তু bike of the year, একটা কমিউটার বাইক অফ the, এই বাইকটাই যেটা আপনি দেখলেন, এই আপনার সামনের বাইকটাই।
bike of the year এই বাইক। আচ্ছা,
যে গাড়ি আমরা বার করছি এমনটা নয় যে আমরা সেফটির দিকে ধ্যান রেখেছি। 125 সিসির গাড়িতে আপনি কোনো গাড়িতে দেখতে পাবেন না এবিএস আছে। এই 125 সিসির গাড়িতে ফার্স্ট টাইম কোম্পানি এবিএস দিয়েছে।
এবিএস।
এবিএস হচ্ছে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
ডিস্ক তো সবাই ইউজ করে, অনেকে কী বলে দেখবেন কিছু বড় লোক আছে বা আগেকার দিনের লোক আছে, ডিস্ক দিয়ে গাড়ি লুবো নাই, ব্রেক মারলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এটাতে এবিএস আছে, মানে ব্রেকটা মারলে সঙ্গে সঙ্গে চাকাটা লক হবে নাই, আস্তে আস্তে যাই লক হবে।
আস্তে।
এইটাই এবিএস, এটাই গাড়িটাতে আমাদের দেওয়া আছে।
আচ্ছা, এত কিছু তো দেখালেন, যা দেখলে একদম ভালো লাগলে। আর আপনি এমনভাবে বুঝাই দিলেন এতটা সময় ধরে আর এত সুন্দরভাবে দেখান দিলেন যে এখন আমার মনে হচ্ছে যে আমার গাড়িটা রেখে নিয়ে এটা উঠায় নিয়ে যাব।
আপনারা যদি শোরুমের লোকেশন জানতে চান, যারা বাইরে থেকে আসছেন আপনাদেরকে বলছি, শোরুমের লোকেশন গুগলে সার্চ করবেন অশ্বিনী হিরো, গুগলে একদম লোকেশন করা আছে, আপনি মারবেন সোজা শোরুমের কাছে চলে আসবেন।
আর যারা মোবাইলে ওই ইন্টারনেট চালাতে জানে নাই,
মোবাইলে যারা ইন্টারনেট চালাতে জানেন তাদেরকে বলে দিচ্ছি, গোশালা মোড় জানেন, গোশালা মোড় থেকে ওভারব্রিজে আসবেন জলটাঙ্গিটার কাছে।
আচ্ছা আপনাদের কন্ট্যাক্ট নাম্বার আছে তো কিছু যদি কেউ জিজ্ঞেস করতে চাই?
আচ্ছা, যদি আমি আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমি পুরো বলছি, শোরুম হচ্ছে অশ্বিনী হিরো, রেনি রোড, ধবঘাটা জলটাঙ্কির কাছে। মোবাইল নাম্বার হচ্ছে 9289923126। আরেকবার বলছি, 9289923126। এই নাম্বারে আপনি কল করুন, যে কোনো সময় কল করুন, সকাল 7টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত।
একদম সব প্রশ্নের উত্তর। আরেকটা জিনিস আছে, আচ্ছা এই যে আমি যে ভিডিওটা পোস্ট করব, এই ভিডিওটা দেখে যদি কেউ আসে তো তার জন্য কিছু স্পেশাল অফার দিবেন কি না?
যদি দয়া ভাই এসছে, যদি এই ভিডিও দেখে কোনো কাস্টমার আমাদেরকে আসায় বা দেখায় যে ভিডিওটা দেখে আমি গাড়ি নিতে, যে কোনো গাড়ি, এই গাড়িটা যে কোনো গাড়ি নিতে আসে, তো তার জন্য একটা স্পেশাল গিফট থাকবে আমাদের তরফ থেকে, এটা দয়াদার জন্য।
বাস, দয়া মানে অফার আর অফার মানে দয়া, এটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে? খুব ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে।
बदलना है।
ফাইনালি তাহলে মনোজ একদম ওর পছন্দের গাড়িটা নিয়ে নিল। আর সত্যি এই গাড়িটা বিরাট ট্রেন্ডিংয়ে চলছে, আর ইয়ার অনেক দিনই এটা ইচ্ছা ছিল। তো বল কেমন লাগলো? প্রথমে দেখি বুকটা ধকধক করছে নাকি? হ্যাঁ ঠিক আছে।
গাড়িটা নিয়ে খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
আর প্রথম কথা, নিজের টাকায় গাড়িটা নিলাম, আরও বেশি ভালো লাগছে।
আরও বেশি মানে কষ্ট, নিজে কষ্ট করে একদম এই গাড়িটা নিয়েছে, আর পয়সাটা একদম সঠিক জায়গায় কাজে লাগাচ্ছে।
পাগলা রুলাই গেছে।
এতদিনও পয়সা কামাচ্ছ আর তোমার উড়াচ্ছ, কিন্তু আজকে জমান জমা এই যে গাড়িটা নিল, যাক খুব ভালো লাগলো। একটা নিজের বলে একটা কোনো জিনিস থাকলো।
বাসকাল বাংলা রুলাই বলছি বন্ধু, সবাইকে যত হিরো ছেলেগুলো আছে, আমি একটাই কথা বলবো যে যদি হিরো গাড়ি যদি নিতে চাও তো চলে আসো তাড়াতাড়ি আমাদের অশ্বিনী কুমার বাবু হিরো শোরুমে।
এখানে রিস্টপের ব্যবহার খুবই ভালো লাগলো। আমি যতগুলা প্রশ্ন করেছি প্রত্যেকটা প্রশ্নের একদম সঠিক সঠিক সময় ধরে একদম উত্তর দিয়েছে এবং ডিটেলসে জানাচ্ছে। তো বন্ধুরা বাইকটা চালালেই, বাইকটা চালায় সত্যি হেভি মজা লাগছে, একদম বিরাট ইড়কিছে, ইড়কিছে মানে ইড়কিছে, একদম পুরো মাতাল কাড়ার মতন ইড়কিছে। তো আপনাদের মধ্যে কে কে এই বাইকটি ইউজ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে ফলো অবশ্যই করে দেবেন আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলুন সবাই ভালো থাকুন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।